আসসালামু আলাইকুম। আর গণিতের আরো একটি নতুন ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে যে অঙ্কটি সমাধান করব সেটা হচ্ছে সমান্তর ধারা। মূলত এই সমান্তর ধারা কাকে বলে আগে সেটা আমাদের জানতে হবে। সমান্তর ধারা হচ্ছে যে কোনো পদ তার পূর্ববর্তী পদ থেকে বিয়োগ করলে যে বিয়োগফল পাবো এই বিয়োগফল সর্বদা সমান হবে। এই সমান হওয়ার জন্য একে বলা হয় সমান্তর ধারা। দেখেন আমাদের এখানে একটা ধারা দেখা যাচ্ছে four plus seven plus ten plus thirteen plus dash dash dash, ধারাটি কোন কোন পদ তিনশো এক তম পদ। এখন দেখেন এই ধারার প্রথম পদ প্রথম পদ এ ইকুয়াল টু ফোর, সাধারণ অন্তর সাধারণ অন্তর D equal to seven minus four equal to three. এখন এখানে বলছে তম পদ, কত তম পদ? এন তম পদ। তাহলে মনে আমরা জানি এন তম পদের ফর্মুলা কি? এন তম পদ এন তম পদ equal to A plus N minus one into D. তাহলে আমরা জানি, এখানে লিখতে পারি, আমরা জানি আমরা জানি এন তম পদ equal to A plus N minus one into D. শর্ত মতে A plus N minus one into D equal to কত? তিনশো এক। এন তম পদ তিনশো এক। এর মান কত পেয়েছি আমরা? ফোর। প্রথম পদ ফোর প্লাস এন এর মান বের করতে হবে, N minus one into D এর মান কত পেয়েছি? থ্রি ইকুয়াল টু তিনশো এক, বা ফোর প্লাস এটা গুণ করে দিই three N minus three equal to তিনশো এক। ফোর যদি আমরা এটা বিয়োগ করে দিই ফোর মাইনাস থ্রি, তাহলে three N plus one equal to তিনশো এক, থ্রি এন ইকুয়াল টু তিনশো এক মাইনাস এক, three N equal to three hundred. এখন তিনশো পেলাম। এখন যদি আমরা এখান থেকে এন এর মান বের করি তাহলে এন ইকুয়াল টু তিনশো ভাগ তিন, তাহলে কত পাবো? একশো। অতএব এন এর মান একশো। এটা হচ্ছে এই একশোতম পদ, একশোতম পদ হচ্ছে আমাদের তিনশো এক। তাহলে এই যে ধারা পেলাম, এই ধারার একশোতম পদ হচ্ছে আমাদের তিনশো এক। এই হচ্ছে এন তম পদের পদ নির্ণয়ের ফর্মুলা। এরপর আমরা করব কি এনটি পদের সমষ্টি নির্ণয়। আমরা করব হচ্ছে এনটি পদের সমষ্টি। এনটি পদের সমষ্টি নির্ণয়ের ফর্মুলা কি আগে সেটা জানতে হবে। এনটি পদের সমষ্টি নির্ণয়ের যে ফর্মুলা আছে সেটা আমরা জানি, সেটা হচ্ছে এনটি পদের সমষ্টি equal to S N equal to N by two into two A plus N minus one into D. আমরা এন তম পদ নির্ণয়ের যে ফর্মুলা পেয়েছিলাম সেটা কি ছিল? A plus N minus one into D. আমরা এখন যেটা পাইলাম সেটা হচ্ছে এন টি পদের সমষ্টি। এন তম পদ এক কথা, এন টি পদের সমষ্টি আর এক কথা। এটা হচ্ছে সমষ্টি কি? S N equal to N by two into two A plus N minus one into D. এখন দেখেন এইখানে আমার একটি সমান্তর ধারা দেওয়া আছে। কিভাবে সমান্তর ধারা? দেখেন প্রত্যেকটির মধ্যে যে অন্তর পাবো, সাধারণ অন্তর পাবো, সেটা হচ্ছে এইচ। কিভাবে? প্রদত্ত ধারায় বা প্রদত্ত ধারা হতে প্রথম পদ
কি ম্যানেজ করতে হবে?
এ ইকুয়াল টু এইট, সাধারণ অন্তর সাধারণ অন্তর ডি ইকুয়াল টু পরবর্তী পদ মাইনাস পূর্ববর্তী পদ, পরবর্তী পদ মাইনাস পূর্ববর্তী পদ কত? এইট। প্রথম পদ পেয়েছি, সাধারণ অন্তর পেয়েছি, বের করব কি এনটি পদের সমষ্টি। এনটি কত? এন এর মান কত? নয়। বলছে নয়টি পদের সমষ্টি। তাহলে দেখেন এখন অঙ্কের সমাধান কি হবে। আমরা জানি আমরা জানি এনটি
অল্প দিন মারা যায়, অনেক দিন হলে তো।
পদের সমষ্টি S N equal to N by two into two A plus N minus one into D. দেখেন এন এর মান কত? বলছে এন নয়তম নয়টি পদের সমষ্টি, তাহলে nine by two into two এর মান কত? প্রথম পদ eight into eight plus N, N এর মান কত? Nine minus one into D, D এর মান কত? Eight equal to nine by two, তাহলে ষোলো plus eight into eight, nine minus one মানে এইট ইন্টু এইট, তাহলে নাইন বাই টু, এই দুটার মধ্যে টু কমন যায়, যদি টু কমন নিই তাহলে এইট প্লাস এখানে আঠাশটা চৌষট্টি পাবো। চৌষট্টির মধ্যে যদি আমরা এখানে চৌষট্টি যদি পাই তাহলে চৌষট্টির মধ্যে যদি আমরা টু কমন নিই তাহলে চৌষট্টি ভাগ দুই কত পাবো? বত্রিশ, বত্রিশ সরি বত্রিশ।
আরে সেলিম, উপরেরটাই তো বাদ দিই, ওটা কত?
তাহলে নাইন ইন্টু চল্লিশ ইকুয়াল টু কত পাবো? চার নাম ছত্রিশ, তিনশো ষাট। তাহলে নয়টি পদের সমষ্টি কত পাবো? তিনশো ষাট। এটা হচ্ছে এই অঙ্কের সমষ্টি নির্ণয়ের যে মান, সেই মান হচ্ছে এনটি পদের সমষ্টি তিনশো ষাট। এটা হচ্ছে এই অঙ্কের সমাধান।